সবাইকে হাই, আজকের একটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আমি shilpa, আর আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। ফাইনালি আজকে আগের ব্লগের পার্ট 2 ব্লগটা নিয়ে চলে এসেছি। চলুন তাহলে ব্লগটা শুরু করি, আর আপনারা পুরো ব্লগটা দেখতে থাকুন। আজ বুধবার, ঘড়িতে সময় বিকেল 4টে। এখান থেকেই আজকের পার্ট 2 ব্লগটা শুরু করছি। আগের ব্লগে তো আপনাদের সঙ্গে সব কিছুই শেয়ার করেছি যে অনেক সকাল সকাল উঠে দুর্গাপুর থেকে পুরুলিয়া পৌঁছাতে পৌঁছাতে প্রায় 11টা বেজে গেছিলো। তারপরে দুপুরের ভাত ঘুম দিয়ে এখন আমরা বিকেলে একটু মাঠে চলে এসেছি। আসলে খুব গরম, তাই আমরা এখন একটু খোলা বাতাসে হাওয়া খেতে এসেছি। আর আমার সঙ্গে ওই দেখুন বাবা আর ছেলেও এসেছে। আর চারিদিকটা কত সুন্দর দেখুন। আর সূর্য তো প্রায় অস্ত যাওয়ার মুখে। আর আমি এই চারিদিকের পলাশ বাগানকে দেখছি আর মনে মনে ভাবছি, হোলির সময় এখানে আসলে চারিদিকে একদম পলাশ ফুলে ভরে থাকবে গাছগুলো, আর দেখতে কত ভালো লাগবে সেটা তো আমরা সবাই জানি। যাই হোক, এখন ওর বাবা ছেলেকে এখন মাঠে ছেড়ে দিচ্ছে, একটু খেলে বেড়াক। আমরা তো মাঠে অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম। ওইদিকে একটা বাঁধ আছে, সেটাও দেখতে যাবো।
হ্যাঁ
সেখানে অনেক পদ্ম ফুলও ফুটে আছে, আপনাদের দেখাচ্ছি। আর এরপরে বাড়ি গিয়ে আমি রেডি হয়ে যাব, সবাই আমাদের আশীর্বাদ করতে আসবে। আপনারা পুরো ব্লগটা দেখতে থাকুন।
হুম।
আর এটাও দেখতে পারবেন আদিবাসী নিয়মে কিভাবে বর বউকে আশীর্বাদ করে, সেটাও এই ব্লগেই দেখতে পারবেন। তো পুরো ব্লগটাই আমার সঙ্গে থাকুন। চলুন এবার বাঁধ দেখতে যাই। আমরা এখন সেই বাঁধে চলে এসেছি যেখানে অনেক পদ্ম ফুল আছে। এই যে এখানে পদ্ম বাগান, অনেক সুন্দর লাগছে। আর এখানে অনেক জলও আছে। এখানে মাছ চাষ হয় না?
মাছ আছে, প্রচুর মাছ আছে এখানে,
অনেক সুন্দর লাগছে।
পুরো অনেক ভর্তি। ওইদিকে তো অনেক জল আছে মাঝখান দিকে।
কই আমাকে পদ্ম ফুল এনে দাও।
কড়ি নেবে
করি, আচ্ছা করিয়ে দাও।
না ফুল নেবে?
করি ফুল তো কাছে কাছে নেই,
দাঁড়াও, কোন ফুলটা দেবো বলো?
যেটা তুমি হাতে পাবে। বেশি জলে যেও না।
এগুলো কড়ি দেবো?
হ্যাঁ, অনেক জল আছে তো। ঠিক আছে,
এটা হবে?
হ্যাঁ। আমি তো তাকে বললাম ঠিক আছে, আমার এই একটা কড়িতেই হবে, কিন্তু তার মন কি আর মানে? সে চলে গেছে অনেক জলের মধ্যে, এক কোমর জলের মধ্যে নেমে গেছে আমার জন্য ফুল আনবে তাই। এই দেখুন আরও দুটো কুড়ি আর একটা ফুল নিয়ে এসেছে। তারপরে তার মনে শান্তি হয়েছে। আমরা এখন এই বাঁধটার পুরো মাঝ বরাবর চলে এসেছি।
অনেক সুন্দর। এখানে পদ্ম পাতা তো আছেই, আর সঙ্গে দেখুন এরকম ছোট ছোট পাতা আছে, যেটা এই পদ্ম পাতার মতনই দেখতে, কিন্তু অনেকটাই ছোট। আর এইখানটা দেখুন সবাই চান করতে নামে, তাই বেশ রাস্তা মতন হয়ে গেছে। আর এইখানে বেশ ছোট ছোট মাছ কিলবিল কিলবিল করে ঘুরে বেড়াচ্ছে, দেখতে বেশ ভালো লাগছে। এরপর সন্ধে হয়ে গেছে, তারপর আমরা ঘরে চলে এসেছি। এসে দেখছি খাওয়ার প্যান্ডেলে টেবিল পাতা চলছে, আর রান্নাবান্নাও বেশ জোর কদমে হচ্ছে। ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, আর এখানে আলু পোস্তও হয়ে গেছে। এখন আমরা তাড়াতাড়ি ঘরে চলে যাই, তারপর রেডি হয়ে যাই, লোকজন আসার টাইম হয়ে গেছে। এবার আমরা তো ঘরে এসে সবাই রেডি হচ্ছি, আর আমার বর পরেছে এই ধুতিটা নিয়ে বড় মুশকিলে, কিছুতেই আর ঠিক করে ম্যানেজ করতে পারছে না। এদিকে গোজে তো ওদিকে টান লাগে, এদিকে গোজে তো সেদিকে টান লাগে। মোট কথা ওর নাকি ধুতিতেও কমফোর্টেবল নয়। তো ধুতি তো আমরা সেরকম কেউ পরি না, যাই হোক অনুষ্ঠানে তো পরতে হয়। এই দেখুন আবার ধুতিকে খুলে নতুন করে গুজছে। যাই হোক অনেক টানাটানি করার পর ফাইনালি ধুতিটাকে ম্যানেজ করতে পেরেছে। এরপরে পাঞ্জাবিটা পরে নিচ্ছে। ধুতিটা নিয়ে অনেক কায়দা করে ফাইনালি সাউথ ইন্ডিয়ান স্টাইলের পরেছে। এই দেখুন আমার বরের ফাইনাল লুক, বেশ ভালোই লাগছে। আর এই দেখুন আমিও রেডি হয়ে গেছি। আমি আর বর হলুদ হলুদ পরেছি, আর আমার ছেলেকে পরিয়েছি একটা প্লেন গেঞ্জি আর প্যান্ট, কারণ খুব গরম তাই। আর এই দেখুন পেছনে ভাই আর বুনু রেডি হয়ে গেছে। ভাই পরেছে পাঞ্জাবি, আর বুনুর এখনও লিপস্টিক লাগানো হয়নি, ও এখন লিপস্টিক লাগাচ্ছে, ওকেও খুব মিষ্টি দেখাচ্ছে। ফাইনালি আমরা রেডি সেডি হয়ে বেরিয়ে পড়লাম ঘর থেকে। আর এই যে আমার শাশুড়ি মায়ের লোক, উনি তো খুব ব্যস্ত কাজে। এবার আমরা ফাইনালি বসে পড়েছি সেই আশীর্বাদের জায়গাতে, যেখানে সবাই আমাদের আশীর্বাদ করবে। আমাদের পাশে মা বসেছে, আর তার পাশে চেয়ার নিয়ে ভাই বসেছে, আর কয়েকজন কয়েকজন এখন আসতেও শুরু করেছে। আপনারা পুরো ব্লগটা দেখতে থাকুন আর দেখুন আমাদের আজকে কিভাবে সবাই আশীর্বাদ করে। আমি তো ফার্স্ট টাইম দেখছি, আর আপনাদেরও দেখাই চলুন। এখানে ধান দুব্য রেডি, আর এবার শুরু হবে আমাদের আশীর্বাদ করা। আম পল্লব দিয়ে একটা জলঘট পাতা হয়েছে। প্রথমে সেই জলঘটে ধান দুব্য দিচ্ছিল, তারপরে সবাই দু হাতে দুজনকে ধান দুব্য দিয়ে আশীর্বাদ করছিল। আর আমাদের সামনে যে থালাটা রাখা আছে, এটাতে সবাই আশীর্বাদী হিসেবে যে টাকাটা দেবে সেটা এখানেই দেবে, আমাদের হাতে নয়। আমার শাশুড়ি মা আগে শিখিয়ে দিয়েছিল কেমন করে প্রণাম করতে হয়, যদিও আমি ভুলে গেছি, তাই আমি হাতটা মাটিতে না ঠেকিয়েই প্রণাম করে ফেলেছি। এরপরে পরের জন আমাদের আশীর্বাদ করছিল। প্রথমে ধান দুব্য দিল। আশীর্বাদের নিয়মটা সবার একই, কিন্তু একটু ধরনটা আলাদা। এইভাবেই সবাই ধান দুব্য দিয়ে যার যেমন ইচ্ছা সে তেমন দান আমাদের থালাতে দিচ্ছিল। এবার প্রণাম করার সময় আমার শাশুড়ি মা আমাকে শিখিয়ে দিল, বলল গোলু এরকম করে মাটিতে হাত দিয়ে তারপরে প্রণাম জানাও। এরপরে আমি শিখে নিই, আর একবারও ভুল হয়নি। এইভাবেই একের পর এক সবাই বরণ করে ধান দুব্য দিচ্ছিল, আর যারা আশীর্বাদী হিসাবে কিছু দিচ্ছিল তারা থালাতে দিচ্ছিল, আর কেউ যদি আমার জন্য কিছু এনেছে সে সেটা আমাকে পরিয়ে দিচ্ছিল। এইভাবেই আমাদের আশীর্বাদ চলছিল। কিন্তু এরপরে হয়ে গেছে আমার সঙ্গে একটা ব্লান্ডার। সেটা হলো, আমার শাশুড়ি মা আমাকে তো শিখিয়েছে যে বড়দের কিভাবে প্রণাম করতে হয়, কিন্তু ছোটরা আমাকে প্রণাম করলে আমি কি করব। এবার আমাদের যে আশীর্বাদ করছে সে আমাদের থেকে ছোট ছিল, তাই আমার বর আমাকে বলছে, গোলু তুমি প্রণাম করছো কেন? ও তোমাকে প্রণাম করছে, তুমি ওর প্রণামটা নাও। তারপরে আমার শাশুড়ি মা শিখিয়ে দিল এরকম করে প্রণাম নিতে হয়। বুনু আমার ফোনটা নিয়ে ভিডিও করছিল, সেটা ছেড়ে দিয়ে এসে বলল, বৌদি তুমি শুধু দেখবে তোমাকে সামনের জন কি করছে, যদি সে প্রণাম করে তাহলে তুমি প্রণামটা নেবে, আর কেউ যদি প্রণাম চায় তখন তুমি তাকে প্রণাম জানাবে, তাহলে দেখবে আর ভুল হবে না। তো সত্যি এরপরে আমার আর একবারও ভুল হয়নি। আসলে আমি তো এত কিছু জানি না, এই জন্যই আমি ভুলগুলো করে ফেলছিলাম। আর গ্রামের অনেকজন আমার কাণ্ড দেখে তো হাসছিল। আসলে আমি তো এই কালচারের কোনো নিয়মের সঙ্গে পরিচিত নই, এই জন্যই আমার শ্বশুর শাশুড়ি গ্রামে এসে এই প্রোগ্রামটা করলো, যাতে আমি অনেক কিছু জানতে পারি। সত্যিই তাই, আমি অনেক কিছুই শিখলাম এখানে এসে। কথাতেই আছে, যেই কালচার তুমি শিখতে চাও সেই কালচারের মধ্যে তুমি বসবাস না করলে তুমি কিছুই শিখতে পারবে না, আর এটা একদম খাঁটি কথা। এই দেখুন, এখন যে আমাদের ধান দুব্য দিল সে আমাদের থেকে ছোট ছিল, তাই আমি ওর প্রণামটা নিলাম। এইভাবেই একের পর এক সবাই আমাদের ধান দুব্য দিচ্ছিল, বেশ অনেকজনাই দিয়েছে। অত ভিডিও তো করা যাবে না, তাহলে ভিডিওটা হয়ে যাবে অনেক বড়, তাই যে কজনকে পারলাম আপনাদের দেখালাম। আপনারা পুরো ব্লগটা দেখতে থাকুন। আমাদের আশীর্বাদ পর্ব শেষ হয়ে গেলেই আমরা বাইরে যাব নাচ দেখতে, আমাদের সেই ট্র্যাডিশনাল নাচ। আর আমি সবার কাছ থেকে আজকে নাচটাও শিখতে চলেছি, তাই আপনারা পুরো ব্লগটা দেখতে থাকুন, আপনাদের খুব ভালো লাগবে। এখন দেখুন আমাদের ধান দুব্য দিচ্ছে একটা ছোট্ট পুচকি। আমি যেহেতু ওর বৌদি হই, তাই থালা দিয়ে আবার আমার মাথাতে ঠুক করে ঠোকাও মারলো। ওকে দেখে তো আমি খুব হাসছিলাম আর দেখছিলাম বড়দের মতনই একদম সেম টু সেম আমাদের বরণ করছিল, মানে দেখে দেখে ও শিখে নিয়েছে। যাই হোক, আপনারা পুরো ব্লগটাতে আমার সঙ্গে থাকুন। ব্লগের একদম শেষে আমি কি কি রূপোর উপহার পেয়েছি সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব। যে যা দিয়েছে, নয় টাকা দিয়েছে আর নাহলে রূপোর জিনিস, এমনি অন্য কোনো জিনিস আমাদের উপহার হিসেবে দেয়নি। আর আজকে আমাদের আশীর্বাদের সব ভিডিও আমার ননদিই করে দিয়েছে, তাই ওকে অনেক thanks. আমাদের আশীর্বাদের পর্ব প্রায় শেষের দিকে। এখন মামি আমাকে একটা সোনার নাকের দিয়েছে আর একটা চেন পরিয়ে দিচ্ছে। এরপরেই আমাদের আশীর্বাদ পর্ব শেষ হবে। এগুলো আমাদের আশীর্বাদী থালা, যেটা আমার তুলনায় আমার বরের থালাতে বেশি টাকা পড়েছে। যাই হোক, জোকসে পাট। এবার বুনু দাদা বৌদির হাত ধরে ঘরে নিয়ে যাবে। ঘরে আমাদের কিভাবে নিয়ে যাচ্ছে সেটাও দেখে নিন। আমাদের এদিকে তো একের পর এক নিয়ম হয়েই যাচ্ছে, আর অন্যদিকে প্যান্ডেলে খাওয়া দাওয়াও শুরু হয়ে গেছে। আর কি কি রান্না হয়েছে যখন আমরা খেতে বসবো তখন সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব। আমরা তো সবাই ঘরে ব্যস্ত, আর এখানে খাওয়া দাওয়ার দিকটাতে ভাই আছে, সবাইকে জিজ্ঞাসা করছে কেমন কি রান্নাবান্না হয়েছে। এরপরে রাস্তায় এসে দেখছি ছোট ছোট ভাই বোনগুলো বেশ ভালো নাচ করছে। এরা দেখুন অন্য স্টাইলে নাচছে, যেরকম নাচ দেখতে আমরা অভ্যস্ত সেরকম নয়, একটু অন্য।
আর এই কাকিমাদের দেখুন, এদের নাচের স্টাইলের সঙ্গে আমরা পরিচিত। এরকম নাচ আমরা বিভিন্ন অনুষ্ঠানে দেখে থাকি। আর এই যে সাদা পাঞ্জাবি পরা, এটাও আমার একটা দেওর হয়। এ দেখুন এদেরকে কত সুন্দর নাচাচ্ছে। আসলে এদের নাচ হয়ে গেছে, এবার এদের নাচ এখানেই শেষ হবে। তাই দাঁড়ানোর স্টাইলটা দেখুন বেশ ভালো। আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এটা বুঝতে পারলাম যেটা যেই ধুনের গান সেই রকম টাইপেই নাচটা হয়। আমি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। এরপরে কাকিমারা কি আর আমাকে ছাড়বে, বলছে নতুন বউ তোমাকেও এবার নাচতে হবে। তাই আমিও ওনাদের সঙ্গে যোগ দিয়েছি। এরপরে আমার সঙ্গে বুনুও এসে যোগ দিয়েছে। আসলে আমাদের জন্যই তো এই অনুষ্ঠান। আর আমাদের এই অনুষ্ঠানের দিনে গ্রামের সবাই কত আনন্দে মেতে উঠেছে, তাহলে আমরা কেন তাদের সঙ্গে যোগ দেব না? তাই আমরাও যোগ দিয়েছি আর বেশ মজা হচ্ছিল। আমি প্রথমে বুঝতে পারছিলাম না কিভাবে নাচতে হবে। বুনু আমাকে পাশ থেকে বলল, বৌদি সামনে যে নাচছে তার পাটাকে ফলো করো, সে যেমনভাবে পাটা ফেলছে তুমিও ফেলো, দেখো তুমিও ওদের সঙ্গে তালে তালে নাচতে পারবে। আমি সেরকমই চেষ্টা করে যাচ্ছিলাম। আমার তো এদের নাচার স্টাইলটা বেশ ভালো লাগছিল। আগেই বললাম, এই দেওরটা দেখুন এদেরকে কি সুন্দর নাচাচ্ছে। নাচাচ্ছে এই জন্যই বলছি, কারণ লাইনের প্রথমে যে থাকে তাকেই বাকিরা সবাই ফলো করে। আমি তো তাই শুধু ওদের নাচটাই দেখে যাচ্ছিলাম। এরপরে খাওয়ার প্যান্ডেল থেকে আমার দেওর এসে আমাদের সঙ্গে নাচে যোগ দিয়েছে। এই দেখুন কত লম্বা, দেখুন আমাদের এই লাইনে দেখুন সব থেকে লম্বা। আমাদের বাঙালিদের অনুষ্ঠানে আমরা যেমন নাচানাচি করি, এখানেও সবাই সেরকমই নাচানাচি করছিল। তবে নাচার স্টাইলটা একটু আলাদা। আনন্দটা তো সবার একই, তবে এরকম স্টাইলের নাচ আমি কোনোদিনও নাচিনি। নাচার পরে বুঝতে পারলাম নাচটা দেখতে যত ইজি লাগে, নাচতে গেলে তত ইজি নয়। আমি তো পুরো ঘেমে চেমে একসা হয়ে গেছিলাম। ওই 1-1.5 ঘন্টা মতন নেচেই আমার অবস্থা খারাপ। নাচতে নাচতে তো আমরা অনেক ক্লান্ত হয়ে গেছি আর রাতও অনেক হয়েছে। এরপরে আমরা খাওয়া দাওয়া করতে চলে এসেছি। প্রথমেই পাতে পড়ে গেছে গরম গরম ভাত, ডাল, আলু পোস্ত আর আলু পটলের তরকারি। এটা শেষ করেই নিয়ে নিয়েছি গরম গরম মটন কষা, আর সবশেষে খেয়ে নিচ্ছি চাটনি, পাঁপড় আর মিষ্টি। আমরা খাওয়া দাওয়া শেষ করি, আর আপনারা ততক্ষণ আমি কি কি আজকে রূপোর উপহার পেলাম সেগুলো দেখে নিন। এই হচ্ছে আমার আজকের পাওয়া সব রূপোর উপহারগুলো। চলুন একটা একটা করে দেখাই। প্রথমে দেখাচ্ছি এই পায়ের আংটিটা, যেটা পায়ের তিনটে আঙুলে একসঙ্গে পরতে হয়। এটা বেশ ঝুনঝুন করে আওয়াজ হচ্ছে, অনেক সুন্দর। এরপরে দেখাচ্ছি আর একটা পায়ের চুটকি, যেটার ডিজাইনটা আমার তো খুব পছন্দ হয়েছে। আর এখন দেখাচ্ছি আরও তিনটে আংটি, তবে এগুলো হাতে পরার। এর মধ্যে দেখুন দুটো আংটি একই রকমের দেখতে। আর এটা হলো খোপার কাটা, দেখুন ডিজাইনটা কি সুন্দর। আর এই দেখুন পিছনে পিনও আছে, যেটা খোপাতে ঢুকিয়ে লাগানো যাবে, অনেক সুন্দর এটাও। আরও পেয়েছি তিনটে চেন, এই দেখুন তিনটে চেনের তিন রকমের ডিজাইন। এই একটা ডিজাইন, এই চেনটা একটু ছোট, আর এটা দেখুন একটু লম্বা লম্বা ডিজাইনের, এটাও বেশ সুন্দর। আর এটা অনেকটা লম্বা আছে। আর দেখুন সব থেকে ভালো লাগছে এই চেনের ডিজাইনটা। এই গিফটটা তো আমার খুব পছন্দ হয়েছে। আর একটা পেয়েছি পায়ের নুপুর। পায়ের নুপুরটা দেখুন কত সুন্দর। খুব অতিরিক্ত মোটা পায়ের নুপুরও ভালো লাগে না। দেখুন এটা বেশ সরুর মধ্যে ভালোই সুন্দর দেখতে, ছোট ছোট মিনাও করা আছে। আমি পায়ের নুপুর তেমন পরি না, আমার ঘরে অলরেডি দুটো পায়ের নুপুর আছে যেটা পরিই না। তবে উপহার হিসেবে যখন এই পায়ের নুপুরটা পেয়েছি আমি কোনো ওকেশনে অবশ্যই পরবো। আর এই দেখুন আর একটা পেয়েছি কোমরের চাবি বিছা, যেটা দেখতে অনেক সুন্দর। এই দেখুন নিচে কি সুন্দর লম্বা লম্বা চেনের মতো ঝুলছে, আর দেখতে অনেক সুন্দর লাগছে। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। খুব শীঘ্রই আবার দেখা হবে নতুন আর একটা ব্লগে। আর আজকের ব্লগের কোন পার্টটা আপনাদের বেশি ভালো লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সবার কমেন্টে রিপ্লাই দেব। আর আমার ব্লগটা এই শেষ পর্যন্ত দেখার জন্যে অনেক অনেক ধন্যবাদ আপনাদের। সবাইকে গুড নাইট, টাটা।